হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back again. আমি লুমু আবার চলে এলাম অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর সবুজ, চারিপাশ সবুজ, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, সবুজ। তো আজকে আমি একটা জায়গায় চলে এসেছি আর চিন্তা করলাম যে আপনাদের সাথেও জায়গাটা একটু দেখাই। আমার পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবুজ আর সবুজ, আর এই যে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ড। তো আমি এখানে চলে এসেছি, আপনাদের সাথে ডিটেলস ভিডিও শেয়ার করব।
সোজা যাবো।
মোটরসাইকেল আসো।
খাম্বাটা এমন জায়গা ফালাইছে।
এই যে খাম্বাটা আগে।
আজকে আমি চলে এসেছি রয়েল সিটি। দেখতে পাচ্ছেন এই রয়েল সিটি হচ্ছে গিয়ে একটা হাউজিং সোসাইটি, যেখানে হচ্ছে গিয়ে তারা এরকম জমি জমা প্লট আকারে, ফ্ল্যাট আকারে বিক্রি করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কেরানীগঞ্জ প্রজেক্ট। এটা দক্ষিণ কেরানীগঞ্জ লেখা আছে, দক্ষিণ কেরানীগঞ্জ, মৌজা সুবাড্ডা, ঢাকা। একেবারে ঢাকার খুব কাছে, ঢাকার থেকে মাত্র মানে আপনার মতিঝিল থেকে মাত্র তিরিশ মিনিটে আমরা এই জায়গায় পৌঁছে যেতে পারবো। তো আজকে আমাদের সাথে আছেন প্রজেক্টের ওনার। এই দেখতে পাচ্ছেন অনেক কাছে, অনেক কাছে, ঢাকার একেবারেই কাছে বলতে গেলে আপনার আর কেরানীগঞ্জ ঝিলমিল প্রজেক্টের সাথেই আমাদের এই প্রজেক্টটা, যেখানে আমি এসেছি। এটা তো আমার প্রজেক্ট না, বাট আমি মানে আপনাদের বর্ণনা দিচ্ছি আর কি। আমি যে প্রজেক্ট দেখতে এসেছি খুবই সুন্দর। তো প্রজেক্টের ওনার দেখেন সামনে যাচ্ছে আর কি, ওই যে আরেকজন ওনার, ওরা সবাই আসছে আজকে আমাদেরকে এই প্রজেক্ট ঘুরিয়ে দেখার জন্য। তো ইনশাল্লাহ আমার সঙ্গেই থাকেন। রয়্যাল সিটির একটা প্লট দেখতেই পাচ্ছেন, এটা বিশাল বড়, দশতলা পর্যন্ত বিল্ডিং হবে, কাজ চলতেছে, ওই যে মাথায় দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু রয়্যাল সিটির অ্যাপার্টমেন্ট প্লট সব সেল হবে আর কি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পরিবেশটা, এত ভাল লাগতেছে, ঘুরে ফিরে দেখতেছি, খুবই শান্তি, শান্তির মতন একটা পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনাদেরকে ওদের প্লট এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি রয়্যাল সিটি, ভাল লাগতেছে। দেখেন কারেন্ট, ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, সুয়ারেজ ব্যবস্থা আছে, সব কিছুই একেবারে পারফেক্ট। এই জমিটা অলরেডি ক্রয় হয়ে গেছে। এই যে পাশেও জমি আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রজেক্টটা, খুবই ভাল লাগছে। এই দেখেন সবার নাম লেখা, কারা কারা জমির ওনার আর কি।
এরকম খোলামেলা পরিবেশে আমার সাধারণত আসা হয় না, খুবই কম। তো আজকে অনেকদিন পর বাসার বাহিরে বের হয়েছি। এই প্লটের ওনার যে ওনারাই আমাদেরকে নিয়ে এসেছেন প্লট দেখানোর জন্য। তো আমাদেরও ইচ্ছা আছে যে আমি যার সাথে এসেছি আমার মামি, মামির সাথে, তো মামির ইচ্ছা হচ্ছে গিয়ে একটা প্লট আর কি উনি দেখবে, ওনার পছন্দ হলে উনি নিবে, এই আর কি। ওই দেখেন মেন রোড দেখা যাচ্ছে কিনা, ওই যে মেন রোড দেখাচ্ছি আপনাদেরকে, মেন রোড। ওখানে আমাদের এই যে গাড়ি দাঁড়ানো, জুম করে দেখালাম। একেবারে মেন রোড থেকে ভেতরে খুবই সুন্দর হাউজিং প্রজেক্টটা। এখানে আরো বাড়িঘর উঠেছে, দেখতেই পাচ্ছেন। একটা টিন শেড দোতলা ঘর, ঘরটা খুবই সুন্দর, উপরে লাল রঙের টিন দেওয়া, কতটুকু দেখা যাচ্ছে জানি না, এটা কিন্তু দোতলা। ভাল লাগতেছে না ঘরটা অনেক। ঘরের পাশে একটা বিল্ডিংও উঠতেছে, খুবই সুন্দর। আর এই দেখেন এটা কারেন্টের ইয়ে, মানে কি বলে এটা, কারেন্ট ইলেকট্রিসিটির তার গেছে এখানে, পুরা কিন্তু ইলেকট্রিক লাইন আছে। আর এই যে পুরোটা খুবই সুন্দর, এখানে আরো বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। প্রজেক্টটা খুবই সুন্দর, প্রজেক্টটা ভালো লেগেছে, মনে হচ্ছে যেন এইটা ভবিষ্যতের বনশ্রী আফতাবনগর তৈরি হবে আর কি। ভাল লাগতেছে অনেক। এখানে তো শীঘ্রই হচ্ছে গিয়ে, আমি ওনারের কাছ থেকে শুনলাম শীঘ্রই এখানে জাহাঙ্গীর জগন্নাথ ইউনিভার্সিটি ট্রান্সফার হবে। যিনি বলল যে এখানে তো জগন্নাথ ইউনিভার্সিটি ট্রান্সফার হয়ে যাবে, স্কুল কলেজ ভালো ভালো বিশ্ববিদ্যালয় ফ্যাসিলিটি এখানে যারা থাকবে তারা ভবিষ্যতে পাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
চলেন এখন দশতলায় যাই আমরা।
এখানে ডিপের পানি আছে, পানির সুব্যবস্থা, আর প্রচুর বিল্ডিং দেখেন, বাড়িঘর কিন্তু ভালোই উঠে গেছে। একেবারে ডিপ টিউবওয়েল থেকে পানি উঠে আর কি, একেবারে ডিপের পানি, যেটা আপনি পান করতে পারবেন, গৃহস্থালিত কাজে ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই হচ্ছে গিয়ে তাদের রেডি ফ্ল্যাট যে কাজ চলতেছে সেটা দেখাতে নিয়ে এসেছে। সিঁড়িগুলো বেশ প্রশস্ত আর খুবই পাতলা পাতলা দেখতে পাচ্ছেন, লাইট মানে উঠতে কোনো কষ্ট লাগতেছে না।
এই যে এটা একটা।
ছোট ছোট আর কি, এটা
আর এটা হচ্ছে গিয়ে লিফট এরিয়া খুব সম্ভবত, হ্যাঁ হ্যাঁ লিফট এরিয়া, লিফট এরিয়া, একটা করে লিফট। এটা একটা প্লট, এখানে মনে হয় একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে ইউনিট এখানে।
ছোট্ট ফ্যামিলির জন্য।
খুব সুন্দর।
বা এটা এটা হলো কমন বাথরুম, রান্নাঘর, ওটা হলো অ্যাটাচ বাথ, এটা হলো ড্রয়িং কামরা, এটা হলো ওটা মাস্টার বেডরুম।
ও, এটা রান্নাঘর।
তারপর দেখেন, হ্যাঁ
এরপরে আরেকটা, এই যে পাশে, এটাও সেম।
এটা হলো একটা ইউনিট, মানে খালাম্মা, এটা হলো একটা ইউনিট, এটা আরেকটা, আর এদিকে এটা একটা, এটা কিন্তু বড় লাগে, এই যে ড্রয়িং কাম ডাইনিং,
এটা হচ্ছে গিয়ে ড্রয়িং, দুটা বেড খুব সম্ভবত, ড্রয়িং কাম ডাইনিং, দুটা বেড। এইটা খুব সম্ভবত ওয়াশরুম হবে নাকি? ও না, রান্নাঘর। পানি, পানিতে আসা ঠিক হবে না। যাক আর কি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্ল্যাটই এই বিল্ডিংটার একই রকম দেখা যাচ্ছে, কোনো পার্থক্য নাই।
বড় লাগবে আপনার
ও, এটা মনে হয় সাইজে বড়।
ওটা তো লোক বড় করে নিছে ওরা।
ও, এটা একটু বড় সাইজ, খুবই ভালো লাগতেছে দেখতে। একটা ড্রয়িং কাম ডাইনিং, এটা একটা বেডরুম,
মামি, এরা এরা রান্নাঘরটা আমার সুন্দর,
এটা একটা রুম, আর এখানে একটা রান্নাঘর আছে। রান্নাঘরটা সুন্দর।
আমাদের ভাড়া ভাড়ার জন্য বেস্ট। এই যে রান্নাঘরটা এটা কিন্তু সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা সাইড, এটা কিন্তু বিশাল বড় আর খুবই সুন্দর লাগতেছে। ওয়েদার, পরিবেশ সবকিছু অনেক সুন্দর। আকাশটা অনেক রৌদ্র উজ্জ্বল, মাঝে মাঝে মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর বাড়িঘর দেখেন, এই বাড়িটা দেখছেন, এটা কিন্তু পুরো উঠে গেছে। এটা কয়তলা হবে? দশতলা তো নিশ্চয়ই, আমি জানি না, দশতলা মনে হচ্ছে। পুরো এখানে বাড়ি ঘর সব উঠে একাকার অবস্থা। তার মানে কেরানীগঞ্জও এক সময় ঢাকার মতন পরিবেশ হয়ে যাবে। আর এখানে একটা ব্যালকনি আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ওই যে ওখানে মানুষজন থাকে, কাপড় চোপড় রোদ দেওয়া। ওয়াশরুম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা সব কি দেখি, এটাও রান্নাঘর, রান্নাঘরগুলোও মোটামুটি সুন্দর আছে। তো এই হচ্ছে কি ওদের প্রজেক্টের ফ্ল্যাটের নমুনা। সবাই নিচে নেমে গেছে।
আমাদের ভিজিট শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। খুবই অল্প সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, আমরা বাবুবাজার ব্রিজ দিয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।